হ্যালো, আসসালামু আলাইকুম। আই আন্নার রুমানা আফার ছোট ছেলে ইসমাম। আম্মু আজকে মাছ রান্না করতেছে। এখানে আম্মু এটার কি লেজ মাথা সব একসাথে দিয়ে দিছে। আম্মু লাড়তাছে। আম্মু আজকে রুটি রান্না করবো, তার লাগা মাছ ভাজতাছে। আম্মু মাখা চাকা মাখা চাকা করতেছে, মাখা চাকা করতেই যাইতেছে, লেজ এটার উল্টাইতেছে। আজকে আপনাদের আপনাদের সবাই দাওয়াত রইলো। আমার আম্মু আজকে অনেক সুন্দর করে রুটি রুটি দিয়ে মাছ রান্না করেছে। আপনি আপনারা অবশ্যই আসবেন। আজকে রান্না কিন্তু অনেক সুন্দর হইতাছে, দেখা যাইতেছে লাল টকটকা লাল টকটকা দেখা যাইতেছে। এইদিকে আম্মু তেল গরম করে পেঁয়াজটা ছেড়ে দিয়েছে। আম্মু মাখা চাকা মাখা চাকা করতেছে, ই করতেছে, রান্না খুব সুন্দর হইতাছে। আম্মু এবার লতিগুলা ধুয়ে ফেলেছে, ধুয়ে একটু দেখাইতেছে। এবার তেল দিতে আগে দিতে গরম করে এবার লবণ দিছে, আদা রসুন দিয়া পেঁয়াজ দিছে, লাল গুঁড়ো, হলুদ গুঁড়ো, মাখা গুঁড়ো। এগুলোর নাম কি আম্মু? আজকে কিন্তু অনেক হাসি পাই, হি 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 হি, খুব মজা হয়। ই আম্মু এদিকে পানিটা দিয়ে দিছে। এখন মাখা চাকা মাখা চাকা করে না, মাখা চাকা মাখা চাকা পরে একটু ফুটাইতে দিছে। এবার লতিগুলা দিয়ে দিচ্ছে, দেওয়া হইয়া যাইতেছে, দেও দেও দাও, রুটিগুলো দিতেছে। এবার একটু মাখা জাখা মাখা জাখা করে, মাখা জাখা করতেছে। মাখা জাখা করার পর ইলিশ মাছগুলো ভাজিগুলো ঢেলে দিয়েছে। এবার একটু সাইড সাইড করলো। এবার একটু টমেটো ঢেলেছে, ঢেলে দিয়েছে। টমেটো দিয়ে এবার একটু লড়াইতাছে, এটাছে মাখা চাকা মাখা চাকা করা পরে হ্যাঁ মাখা চাকা করতেছে। এবার ঢাকনা দিয়ে দিছে। এবার ঢাকনা খুললে এখন আবার মাখা চাকা মাখা চাকা একটু একটু করতেছে। এবার একটু কাঁচা মরিচ উপরে দিয়ে ছিটিয়ে দিছে। এবার আবার মাখা চাকা মাখা চাকা করতেছে। খুব সুন্দর দেখাইতেছে। হ্যাঁ, মরিচ, মাছ, লতি, কাঁচামরিচ, পেঁয়াজ, খুব সুন্দর। এবার উপরে দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিছে। এবার একটু কি একটু একটু ফ্ল্যাট ফ্ল্যাট করতেছে মাখা চাকার মতনই। পরে এবার একটু ইয়ার করতেছে, ঝাঁকাইতেছে পাতিলটারে। এবার ফুট।